হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে শিবরাত্রি সংযম আর কালকে হচ্ছে শিবরাত্রি। তো আমি শিবরাত্রি করছি, আবিরও আমার সাথে শিবরাত্রি পালন করছে। তো আজকে সংযমে আমরা এরকম করি যে স্নান করার আগে আমরা কিছু খাই না, স্নান করে উঠে ফল, খই, সাবু মাখা এইসব খেয়ে থাকি, আর রাত্রেবেলা আতপ চালের ভাত খাই। তো আতপ চালের ভাত করবো না, একটু পোলাওই করে নেবো একেবারে, কেননা তাহলে একটু ভালো লাগবে মুখে খেতে। আর এখনও স্নান করিনি, সকালবেলা সবাই ঘুম থেকে উঠে চিকুকে খাইয়ে নিয়েছি, আর চিকুর ভাত বসিয়েছি। চিকুর ভাত বসানোর পর ভাত খাইয়ে দিয়ে তারপরে স্নান করব, মাথা ঘষবো, তারপরে আমরা খাবো কিছু।
তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি, আর এই যে ফল পাকড় সব দেখো। এখন আমি মানে ফল কেটে নেব, তারপরে খই টই নিয়ে নেব, কেননা এঁঠো করে করে তো খেতে নেই, যতটা খাবো ততটা আমি নিয়ে নিচ্ছি। আর সাবুও ভেজাতে দেবো, কিন্তু এখন তো সাবুটা ভেজাতে দিলে এখন তো মাখতে পারবো না, পরে মেখে খাবো, কেননা সাবুটা ভিজতে একটা সময় লাগবে, আর ওই জন্য সাবুটা আগে ভেজাতে দিচ্ছি, আর তারপরে আমি ওই ফল কাটতে যাব। তো দেখো এখানে আমি সাবুটা মানে যতটা এনেছে পুরোটা লাগবে না আমার, কিছুটা আমি ভেজাতে দিচ্ছি আর রেখে দিচ্ছি, কালকেও লাগবে, কারণ শিবরাত্রি কালকেরে কালকে জল ঢেলে তারপরে সাবু খেতে হবে। তো সাবুটা ভেজাতে দিয়ে এসে আমি এখন ফল কাটতে বসেছি। তো বেশি ফল আনাইনি আজকের, শুধু সংযমের জন্য হচ্ছে শাকালু এনেছি, কলা এনেছি। তো কেননা এগুলো পেট ভর্তি করে এই সব ফলে, কেননা শাকালু জলীয় ফল, তার জন্য পেটটা ভর্তি হয়ে যায় অল্প খেলেই, তার জন্য শাকালু আর কলা আনিয়েছি সংযমের জন্য। তো শাকালুটা কেটে নিচ্ছি, দুটো শাকালু কাটবো, একটা আমার একটা আবিরের। তো আলাদা আলাদা করে নিয়ে নিই, আমরা একটা বাটিতেই নিয়ে নিচ্ছি কেটে, কেননা আবার দুজনে বসে তো খাবো একসাথে, তার জন্য আর আলাদা করিনি, একসাথেই একই বাটিতেই নিয়ে নিচ্ছি দুজনেরটা কেটে। তো তোমাদের আবির এখানে ভিডিও করছে আর আমি এখানে শাকালু কাটছি আর ওর সাথে কথা বলছি। তো দেখো আমার একটা শাকালু কাটা হয়ে গেছে, তো আর একটা কাটবো এবারে। দুটোই বড় বড় দেখো শাকালু দুটো, আর মিষ্টিও ছিল শাকালুটা। আমি যখন ভয়েস ওভার দিতে বসেছি, আমি তো পরে ভিডিওটা এডিট করতে বসেছি, ভয়েস ওভার দিতে বসেছি খাওয়া দাওয়ার পরে, তো শাকালুটা মিষ্টি ছিল। তো শাকালু কাটা হয়ে গেছে, আর এখানটায় খইটা ঢেলে নিচ্ছি। তো আবির বললো, মা কলাগুলোকে আর কাটতে হবে না, কলাগুলো আমরা একটা একটা করে দুজনা দুটো গোটা খেয়ে নেবো। তাই আমি বলছি ঠিক আছে, কলাটা আর কাটছি না, তাহলে কলাটা এমনি খেয়ে নিই সাথে করে। তা এই যে খই আর শাকালু ঢেলে নিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, খাওয়া মানে এগুলো করার পরে খেয়ে নিয়েছিলাম আমরা, সে ভিডিওটা আর করিনি। তারপরে আমি এসেছি এখানে পোলাও বানাতে। তো পোলাওয়ের চালটা এই যে দেখো আতপ চাল ঢেলে নিচ্ছি। তো আজকে সংযম করেছি বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর এগোতে পারলাম না, তা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।